কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজ কি? আমরা যারা কম্পিউটার ডিপার্টমেন্টে পড়ার আগ্রহ পোষণ করি, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কম্পিউটার সম্পর্কে খুবই সামান্য জ্ঞান থাকার কারণে আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজটা কি সেটা না বুঝে মূলত কম্পিউটার ডিপার্টমেন্ট সিলেক্ট করি। একজন ইউজার হিসেবে হয়তো আপনি কম্পিউটারে বিভিন্ন টাইপ করছেন, ইউটিউব, ফেসবুক, মেইল এই জাতীয় ছোট ছোট কাজ করেছেন, হয়তো করোনাকালীন আপনি অনলাইনে ক্লাসও করেছেন এবং এই কম্পিউটার পরিচালনা করতে খুব মজা লাগে, বিশেষ করে গান চালাইতে বা কোনো একটা ওয়াজ দেখতে বা কোনো একটা ভিডিও দেখতে। সো এইটা ইন্টারেস্টিং মনে হওয়ার কারণে অনেকে মনে করে যে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হব, কিন্তু বাস্তবিক অর্থে এগুলো একজন ইউজারের কাজ। যেমন আমরা এই মোবাইলটা ব্যবহার করি, এই মোবাইলে কিভাবে কল দিব, ফটো তুলবো, ভিডিও করব, এইগুলো একজন ইউজারের কাজ। সো এই ইউজারের কাজের কারণে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করব এই ফিল্ডটা আসাটা খুব একটা ভালো দেখায় না, যদি কিনা আমি না জানি যে কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে আমাকে কি রোল প্লে করতে হবে। ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে যে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর সেকশন আছে বেশ কয়েকটা, তার ভিতর আপনাকে কাজ করতে হবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে অথবা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে অথবা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে অথবা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে হবে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর আবার বিভিন্ন শাখা প্রশাখা আছে। আপনি কম্পিউটারের জন্য যখন সফটওয়্যার বানাবেন এটা এক ধরনের সফটওয়্যার, আপনি যখন ইন্টারনেট বেসিস ওয়েব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট বেসিস যে সফটওয়্যার বানাবেন সেটাকে ওয়েব অ্যাপ্লিকেশন বেসিস সফটওয়্যার বলবে। যখন মোবাইলের জন্য কোনো সফটওয়্যার বানাবেন সেটাকে মোবাইল অ্যাপ বলবে। আবার আপনারা যখন গেম খেলেন, এই গেমের মোবাইল বেসিস গেম আছে, আপনার কম্পিউটার বেসিস গেম আছে। স্বাভাবিকভাবে আপনার চাহিদার উপর বেসিস করে বিভিন্ন জিনিসগুলো তৈরির কাজটাই হচ্ছে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজ। অর্থাৎ আপনি গেম খেলছেন, গেম খেলতে ভালো লাগে, এটা হচ্ছে ইউজার এন্ডের কাজ, কিন্তু এই গেমটা বানানোর কাজটা হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের। এখন আপনি তো গেমটা কিভাবে পরিচালনা হয় সেটা শিখলেন, গেমটা খেললেন, কিন্তু যে ডিভাইসের মাধ্যমে খেলেন সেটা আপনার স্যামসাং মোবাইল হোক, সেটা আপনার আইফোন হোক, সেটা নোকিয়া হোক, সেটা সিম্ফনি হোক, সেটা যে কোনো মোবাইল হোক, সেই যে ডিভাইসটা, সেই ডিভাইসের হার্ডওয়্যারটা, এই হার্ডওয়্যারও একজন ইঞ্জিনিয়ারের কাজ। সেটা কম্পিউটারের হার্ডওয়্যার হোক বা অন্যান্য সেকশনও সেম রিলেটেড কাজ। সো এই হার্ডওয়্যার রিলেটেড কাজগুলো একজন ইঞ্জিনিয়ারকে করতে হয়। আবার সাইবার সিকিউরিটির কথা বলছি, যেহেতু এখন সমস্ত কিছু ইন্টারনেট বেসিস হয়ে গিয়েছে, যেমন আপনি এই মুহূর্তে আমাকে এই ভিডিওটা দেখছেন হয়তো বা সফটম্যাক্স অ্যাপের মাধ্যমে অথবা ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন। স্বাভাবিকভাবে এই অনলাইন সেকশনের সিকিউরিটি নিয়ে কাজটাও একটা বড় ধরনের কাজ। আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংক থেকে গত বছর এইরকম একটা সাইবার সিকিউরিটি নিরাপত্তাজনিত ঘাটতির কারণে বাংলাদেশ ব্যাংকের অর্থ চুরি হয়ে গেছে।
সো এই সিকিউরিটি নিয়ে কাজ করার অনেক জায়গা আছে। এমনকি আপনার এই যে ইন্টারনেট বিষয়ক যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আপনি যে ইন্টারনেট ব্যবহার করছেন আপনার মোবাইলের মাধ্যমে অথবা ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যমে অথবা আপনার কম্পিউটারের মাধ্যমে, যেভাবেই হোক এই ইন্টারনেট সংক্রান্ত ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে হয় একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের। এখানে কাজের স্পেসিফিকেশনগুলো অনেক ভাগ করা যায়। আপনার graphics designing, web development, mobile app development, game development, নানা সেকশন আছে। সো আপনি যখন এই ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন, আপনাকে সুনির্দিষ্টভাবে আসলে এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে উঠতে হবে। আর এই জন্য আমরা আপনাকে বেসিক তথ্য দিচ্ছি, আপনি জাস্ট ঘাটাঘাটি করেন যে কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজ কি। আপনার এইখানে আমরা যে তথ্যগুলো তুলে ধরলাম, software engineer, hardware engineer, network, তারপরে আপনার সাইবার সিকিউরিটি, তার ভিতরে স্পেসিফিকভাবে আবার আপনার গেম ডেভেলপমেন্টের কথা বলেছি, বিভিন্ন সেকশন নিয়ে কথা বলেছি, এগুলো নিয়ে জাস্ট টু the পয়েন্টে সার্চ করেন, অনেক তথ্য জানবেন, আপনার তথ্য সম্ভার অনেক বেশি সমৃদ্ধ হবে এবং আপনার ডিসিশন নেওয়াটা সহজ হবে যে এই ডিপার্টমেন্টে পড়াটা আপনার জন্য কতটুকু উপযুক্ত হবে। আমরা একটু আগে জানলাম কম্পিউটার ইঞ্জিনিয়ার কি কাজ করে, এখন আমরা জানবো কম্পিউটার ইঞ্জিনিয়ার কোথায় কাজ করে। কম্পিউটার ইঞ্জিনিয়ার যেহেতু সফটওয়্যার, হার্ডওয়্যার, নেটওয়ার্ক এবং সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, তার মানে হচ্ছে এই সংক্রান্ত বিষয়গুলো যেই জায়গাগুলোতে জরুরি সেই জায়গাগুলোতে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজের সুযোগ থাকে। যেমন বাংলাদেশের সরকারি বিভিন্ন অর্গানাইজেশন, প্রায় সমস্ত অর্গানাইজেশনে এখন কম্পিউটার ইঞ্জিনিয়ারের সরকারি চাকরির সুযোগ রয়েছে। বিশেষ করে আইসিটি মিনিস্ট্রির মাধ্যমে নিয়োগ হয়ে সেই সকল মন্ত্রণালয়ে অনেক ইঞ্জিনিয়ারকে সার্ভ করা হয়, তাদের চাহিদা মেটানো হয়। এছাড়াও পল্লী বিদ্যুৎ, সেই পল্লী বিদ্যুতে চাকরি আছে, পিডিবিতে চাকরি আছে, অর্থাৎ সমগ্র বিদ্যুৎ সেক্টরে একজন কম্পিউটারের ইঞ্জিনিয়ারের চাকরি আছে। আপনি যেই পলিটেকনিকে পড়তে চাইছেন সেই পলিটেকনিকের শিক্ষক হিসেবে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের চাকরি আছে। এমনকি আইসিটি সাবজেক্টের জন্য আইসিটি লেকচারার হওয়ার সুযোগ আছে কলেজগুলোতে। এছাড়াও বেসরকারি খাতে যদি বলি যে এমন কোনো সেকশন বা এমন কোনো গ্রুপ অফ কোম্পানি বা কোম্পানি পাওয়া যাবে না যেই কোম্পানিতে কম্পিউটার ইঞ্জিনিয়ারের চাকরির চাহিদা নেই। কারণ প্রত্যেকটা কোম্পানিতে IT sector নামে একটা সেকশন থাকে যেখানে কম্পিউটার engineering, ডিপার্টমেন্টের চাকরি থাকে, সেখানে সফটওয়্যার বেসিস কাজ হয়, সেখানে নেটওয়ার্ক বেসিস কাজ হয়। স্বাভাবিকভাবে আমাদের দেশে সফটওয়্যার এবং নেটওয়ার্ক বেসিস কাজগুলোই বেশি লক্ষণীয়। তো এই জায়গা থেকে আপনি যে IT firm, software company, এই কোম্পানিগুলোতে আপনি বিভিন্ন সেকশনে কাজ করার সুযোগ আছে। এই কাজ করার সুযোগের সাথে পরবর্তী প্রশ্নটা চলে আসে যে তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ারের যেহেতু বাংলাদেশের সমস্ত জায়গাতে চাকরির সুযোগ আছে, তবে কম্পেয়ার যদি করি যে অন্য ডিপার্টমেন্টের সাথে, সেই তুলনায় কম্পিউটার ডিপার্টমেন্টের সরকারি চাকরি কম। কেমন কম? যে ইলেকট্রিক্যালের হয়তো দেখা যাচ্ছে একটা জায়গাতে 10টা সার্কুলার হচ্ছে, সেই একই জায়গাতে কম্পিউটারে হয়তো আমরা 3 থেকে 4টা সার্কুলার দেখছি। কম্পিউটার ডিপার্টমেন্টের চাকরি স্বাভাবিকভাবে কয়েক ধরনের দেখা যায় বা কর্মক্ষেত্র কয়েক ধরনের দেখা যায়, সরকারি চাকরির সুযোগ দেখা যায়। এই সরকারি চাকরিগুলো নির্ভর করে মেধার উপর। এখানে থিওরি বেসিস পরীক্ষার মাধ্যমে মূলত এই চাকরিগুলো হয়ে থাকে। এই সরকারি চাকরির স্যালারিটা হয়ে থাকে দশম গ্রেডের আঙ্গিকে, যেখানে বিসিএস ক্যাডার বা বিএসসি ইঞ্জিনিয়ার চাকরিতে প্রবেশ করে নবম গ্রেডে, সেখানে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়েও দশম গ্রেডে চাকরিতে এন্ট্রি নেওয়া যায়। আর এখানে বেতন থাকে 16,000 থেকে 38,600 টাকা পর্যন্ত। তবে প্রতিষ্ঠান ভেদে সরকারি চাকরিতে বিভিন্ন ধরনের স্যালারি রেঞ্জ লক্ষ্য করা যায়। যেমন সরকারি চাকরির ক্ষেত্রগুলো হয়ে থাকে আইসিটি মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ে এক একজন ইঞ্জিনিয়ারকে সার্ভ করা হয়। এছাড়া বাংলাদেশে প্রায় সমস্ত ব্যাংকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের কম্পিউটার ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদের চাকরির চাহিদা রয়েছে। এছাড়াও এই ক্ষেত্রে ব্যাংকগুলো সরকারিও হতে পারে, বেসরকারিও হতে পারে। অপরদিকে বিদ্যুৎ সেক্টর, এইটা স্বায়ত্তশাসিত কোম্পানি হয়ে থাকে বেশি, যেখানে সরকারি চাকরির মতো যাবতীয় সুযোগ সুবিধা পাওয়া যায়, কিন্তু কিছু স্বায়ত্তশাসিত বলতে কিছু সুযোগ সুবিধার কমতি থাকে, বাট এই জায়গাতে স্যালারি থাকে সরকারি চাকরির থেকে অনেক বেশি। আমরা স্টেপ বাই স্টেপ বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু জেনে যাব। জাস্ট যেহেতু তোমরা এখন নতুন, সেই ক্ষেত্রে আমরা অল্প অল্প তথ্য জানাচ্ছি। এই বিদ্যুৎ সেক্টরের স্যালারি স্টার্ট হয়ে থাকে 30 থেকে 50, 60, 70, 80 পর্যন্ত লক্ষ্য করা যায়। কারণ তুমি কোন প্রতিষ্ঠানে চাকরি করছো তার উপর ডিপেন্ড করে এই স্যালারিটা নির্ভর করে। যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যদি চাকরি হয়, সেই জায়গাতে 60 থেকে 80 হাজার টাকা বেতন লক্ষ্য করা যায়। অপরদিকে যদি পল্লী বিদ্যুতে চাকরি করে, সেই ক্ষেত্রে 35 থেকে 40 হাজার টাকা বেতন লক্ষ্য করা যায়। এই তো গেল আমাদের বিদ্যুৎ সেক্টর। আমরা সরকারি চাকরির সমস্ত মন্ত্রণালয়ে কিন্তু আমাদের বিভিন্ন ফিল্ডে চাকরি রয়েছে। এমনকি আমরা যে পলিটেকনিকে পড়তে চাচ্ছি, সেই পলিটেকনিকের শিক্ষক হিসেবেও এই সরকারি চাকরির সুযোগ রয়েছে। এমনকি এই শিক্ষকতা কিন্তু বেসরকারি পলিটেকনিকেও আমরা করতে পারি। সেখানে বেতন নির্ভর করবে একেবারেই ওই প্রতিষ্ঠানের সক্ষমতার উপর। সেক্ষেত্রে 10,000, 15,000, 20,000, 25,000, 30,000 বিভিন্ন রেঞ্জ হতে পারে। আপনাকে পছন্দের উপরেও ওই প্রতিষ্ঠান আপনার স্যালারি নির্ধারণ করতে পারে। এই তো গেল আমাদের সরকারি চাকরি এবং স্বায়ত্তশাসিত চাকরির ঘটনা। কিন্তু স্পেশালি কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে মূল যে কাজ সফটওয়্যার ডেভেলপমেন্ট, এই কাজটা হয়ে থাকে সবচেয়ে বেশি বেসরকারি চাকরির দিকে। এই জায়গাতে আপনার বেসরকারি চাকরির ফিল্ডটা IT firm বা সফটওয়্যার কোম্পানিগুলোতে আপনার যে চাকরি, এটা নির্ভর করে আপনার স্কিলের উপর। আপনার স্কিল যত ভালো, এখানে আপনার স্যালারি স্ট্রাকচার তত ভালো হবে। এবং শুরুর দিকে আপনার স্যালারি স্ট্রাকচার কম থাকলেও আপনার স্কিল যখন বেড়ে যাবে তখন আপনার 40, 50, 60, 1 লাখ টাকা বেতনও হতে পারে। এটা নির্ভর করবে আপনি কতটা কোম্পানিকে কাজ করে সহায়তা করতে পারছেন এবং আপনার দ্বারা কোম্পানি কতটুকু প্রফিট অর্জন করছে। এছাড়াও আপনি যত গার্মেন্টস শিল্প বলেন, টেক্সটাইল শিল্প বলেন, যত কোম্পানি বলেন, সব কোম্পানিতে IT sector নামে একটা সেক্টর থাকে। সেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারদের ব্যাপক চাহিদা রয়েছে। তবে এখানে বেতন সুনির্দিষ্ট না, কারণ স্কিল বেসিস হচ্ছে স্যালারি স্ট্রাকচার ডিপেন্ড করবে। এছাড়াও কম্পিউটার ইঞ্জিনিয়ার যেহেতু সারা বিশ্বকে একটি নির্দিষ্ট জায়গাতে নিয়ে এসেছে, হাতের মুঠোয় নিয়ে এসেছে এবং সারা পৃথিবীটাকে একটা গ্রামের মতো, একটা ভিলেজ হিসেবে রূপান্তর করেছে, সো এই কম্পিউটার ইঞ্জিনিয়ারের চাকরি বাজারটা বাংলাদেশ কেন্দ্রিক সীমাবদ্ধ না, সারা বিশ্বে আপনার চাকরি বাজার রয়েছে। সেটা আপনি বাংলাদেশ থেকে সেই দেশে গিয়ে হোক অথবা বাংলাদেশে বসে ফ্রিল্যান্সিং করার মাধ্যমে আপনি পৃথিবীর বিভিন্ন কোম্পানির চাকরি করতে পারেন। এই ফ্রিল্যান্সিং করেও অনেকে অনেক ভালো উপার্জন করছে, 20,000, 30,000, 40,000, কেউ কেউ লক্ষ টাকা উপার্জন করছে, কেউ কেউ আরো বেশি উপার্জন করছে। তবে কম্পিউটার ডিপার্টমেন্টের পুরো কাজ নির্ভর করে স্কিল বেসিস। বারবার স্কিলের কথা বলছি কারণ আমরা ইতিমধ্যে উল্লেখ করেছিলাম যে software, hardware, network, cyber security বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজের আবার বিভিন্ন সেক্টর আছে, ধাপ আছে। সেই ধাপগুলো সম্পর্কে যত ভালো জ্ঞান অর্জন করা যাবে আমি ক্যারিয়ারে তত ভালো করতে পারবো। এই জায়গাতে এই কাজগুলোর বাহিরেও আমি সরকারি চাকরি করতে পারি, আমি বেসরকারি চাকরি করতে পারি, আমি উদ্যোক্তাও হতে পারি, নিজে IT firm প্রতিষ্ঠা করতে পারি, আমি ফ্রিল্যান্সিং করতে পারি। কাজের সুযোগ পৃথিবীর সবচেয়ে ভালো যে ডিপার্টমেন্টে আছে সেটি হচ্ছে কম্পিউটার ডিপার্টমেন্টে। তবে এই ডিপার্টমেন্টের কাজগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং আমি এই ডিপার্টমেন্টে পড়ার উপযোগী কিনা, আমি এই ডিপার্টমেন্টে যে জ্ঞান অর্জন করতে হবে সেটার জন্য যোগ্য কিনা সেটা বুঝতে হবে। সেটা বুঝে যদি আমি এই ডিপার্টমেন্টে পড়ি তাহলে এই ডিপার্টমেন্ট থেকে ভালো করা সম্ভব। একটা ডিপার্টমেন্ট যখন আমরা সিলেক্ট করব, সেই ডিপার্টমেন্টের আরও একটি বিষয় লক্ষ্য করা দরকার যে সেই ডিপার্টমেন্টে উচ্চশিক্ষার সুযোগটা কতটুকু আছে। কর্মক্ষেত্র তো অবশ্যই দেখব, সাথে ওই ডিপার্টমেন্টে উচ্চশিক্ষার সুযোগ সরাসরি আছে কিনা। কম্পিউটার ডিপার্টমেন্টে পড়ে আপনি বিএসসি engineering করতে চান, এমএসসি engineering করতে চান, পিএইচডি করতে চান, এই ডিপার্টমেন্টের উপর সরাসরি আপনি এই ডিগ্রিগুলো অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনি সরকারিভাবে বা বেসরকারিভাবে সমস্ত জায়গা থেকে পড়াশোনার ক্ষেত্রে কোনো ধরনের ব্যারিয়ার পাবেন না। সো আপনার যদি উচ্চশিক্ষা অর্জনের ক্ষেত্রেও এই ডিপার্টমেন্ট সিলেক্ট করার একটা আশা থাকে, সেই ক্ষেত্রে এই ডিপার্টমেন্ট সিলেক্ট করাটা একদমই ভুল হবে না। কম্পিউটার engineering সম্পর্কে ডিপার্টমেন্ট যে রিভিউটা দিচ্ছি এটা সম্পর্কে যদি আলোচনা করি, এই আলোচনা এত লম্বা করা সম্ভব, এত ব্যাপ্তি যে 2-3 ঘন্টাতেও এই ডিপার্টমেন্ট সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া সম্ভব না। যেহেতু তোমরা এখন নতুন, এখনো তোমরা এই বিষয়গুলো সম্পর্কে জানো না, যার কারণে তোমাদেরকে আমরা বেসিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে আমাদের কর্মসংস্থান সম্পর্কে, চাকরি বাজার সম্পর্কে কি করব, কোথায় করব, সামগ্রিকভাবে এই ডিপার্টমেন্টে আলোচনা করেছি। সেই জায়গা থেকে আমাদের মনে হতেই পারে যে এই ডিপার্টমেন্টে তাহলে আমি পড়ব, কিন্তু ভাই এই ডিপার্টমেন্টে পড়ার আগে কম করে 10 বার ভাবা দরকার যে আমি এই ডিপার্টমেন্টে পড়ার জন্য উপযুক্ত ম্যাটেরিয়াল কিনা। প্রথমত হচ্ছে, দেখো এই ডিপার্টমেন্টে পড়তে গেলে তোমাকে তোমার বন্ধু বান্ধব আড্ডার সাথে মিল রেখে তুমি পড়াশোনা করবে, আমোদ ফুর্তি করবে আর কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে স্কিলড হয়ে যাবে, এই কাজটা খুব কঠিন। অর্থাৎ তোমাকে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে এবং এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমার একটা কম্পিউটার লাগবে এবং কম্পিউটারে বসে আমাকে প্রতিদিন থিওরি পড়ার পাশাপাশি 2 থেকে 4 ঘন্টা কাজ শিখতে হবে। সেটা আমার কলেজে শেখাক, পলিটেকনিকে শেখাক বা না শেখাক, কারণ কম্পিউটার engineering এর কাজ শেখার জন্য ইন্টারনেট যথেষ্ট, ইউটিউব এনাফ। সো তুমি কম্পিউটার engineering এর কাজ শেখার সুযোগ নাই এটা বলাটা বোকামি ছাড়া আর কিছুই না। সো তুমি এই কাজ শেখার মনোভাব আছে কিনা এই বিষয়টা প্রথম জাজ করো যে আমাকে কম্পিউটার ডিপার্টমেন্টের থিওরির উপর বেসিস করে 2 ঘন্টা পড়বো আর পাশ করে যাব, আর সিজিপিএ 4-এর ভিতর 4 পাবো, অর্থাৎ A+ পেলাম আর আমি খুব ভালো কিছু করে ফেলছি, এই মনোভাব থেকে বের হয়ে আমাকে পড়াশোনায় মনোনিবেশ থাকতে হবে। তাহলে এই ডিপার্টমেন্ট সিলেক্ট করার জন্য একটা ধাপ এগিয়ে গেলাম। এরপরে দেখো, এই ডিপার্টমেন্টে পড়লে তোমাকে যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তোমাকে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। ওই যে সফটওয়্যার engineering এর কথা বলেছিলাম, সেই সফটওয়্যার engineering সম্পন্ন করতে বা সফটওয়্যারের কাজগুলো করতে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হয়। আর এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, অর্থাৎ বৈশ্বিক পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজগত পরিবর্তন আসে। তোমাকে পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার একটা প্রবণতা থাকতে হবে এবং কোড করার প্রবণতা থাকতে হবে, অর্থাৎ তোমাকে ওই যে বললাম যে 2-4 ঘন্টা কোড করার প্রবণতা থাকতে হবে। তোমার মূল কাজটাই হচ্ছে এই কোডিং করা, প্রোগ্রামিং করা, গ্রাফিক্স ডিজাইন বা ওই যে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, এই কাজগুলো কিন্তু একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে মূল কাজ না, এগুলো হচ্ছে তার কাজকে সহজ করার জন্য অন্যান্য মাধ্যম। সো তোমার এই গুণগুলো থাকতে হবে। এছাড়াও তোমার একটা বিষয় মাথায় থাকতে হবে যে আমি ইন্ট্রোভার্ট টাইপের, আমি মানুষের সাথে যোগাযোগ করতে পছন্দ করি না। সো এই পছন্দ না করলেও এই ডিপার্টমেন্টে পড়ে অনেক ক্ষেত্রে ভালো করা কঠিন হয়। যেমন তোমার কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, যেহেতু তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তুমি বিভিন্ন কোম্পানির বিভিন্ন ক্লায়েন্টের সফটওয়্যার তৈরি করবা। এই সফটওয়্যার তৈরির ক্ষেত্রে অন্যের দেওয়া প্রবলেমকে তোমার বুঝতে পারতে হবে এবং সেই প্রবলেমকে সমাধান করতে হবে। সেই সাথে তোমরা যে একটা টিম থাকবা, সেই টিম অর্থাৎ একটা কাজ করতে হলে 3 জন, 5 জন, 10 জনের টিম নিয়ে কাজ করা হয়। এই টিমের সাথে যোগাযোগ করতে যদি তোমার কমফোর্ট ফিল না হয়, অর্থাৎ তুমি ইন্ট্রোভার্ট টাইপ মনে করো যে আমি একাই সব, আমি অন্য কারোর সাথে মিশতে পছন্দ করি না, তাহলে তোমার এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু কঠিন হয়ে যেতে পারে। কারণ এই ডিপার্টমেন্টে বিভিন্ন সেকশন আছে, তোমার অনেকগুলো গুণ না থাকলেও হয়তো তুমি পার পেয়ে যাবা, কিন্তু তোমার স্বপ্ন অনুযায়ী আগানোর জন্য এই গুণগুলো থাকলে অনেক ভালো করা পসিবল হবে। সো তোমার নেটওয়ার্কিং করার একটা, নেটওয়ার্কিং বলতে মানুষের সাথে যোগাযোগ করা, যেটা কমিউনিকেশন স্কিল এবং নেটওয়ার্কিং একই ধাঁচে যায়, এই বিষয়গুলোকে মাথায় রেখে তোমার এই ডিপার্টমেন্টে পড়ার সিদ্ধান্ত নেওয়াটা উচিত। এবং আমি যেহেতু তোমরা ছোট, সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে তোমরা কম্পিউটারের প্রথম পর্যায় থেকে বেসিক কাজগুলো শেখার পাশাপাশি প্রোগ্রামিংয়ের দিকে ফোকাস করার মানসিকতা যদি থাকে, এই ডিপার্টমেন্টে এসে ভালো করাটা সহজ হবে এবং এই ডিপার্টমেন্টের যত সুযোগ আছে সব সুযোগগুলো লুফে নেওয়া সম্ভব হবে। সো সামগ্রিক বিষয়গুলো যতটুকু জেনেছো, এতটুকু জানার পরিপ্রেক্ষিতে আমি বিশ্বাস করি তোমরা কম্পিউটার ডিপার্টমেন্ট সম্পর্কে একটা চিন্তার খোরাক পেয়েছো এবং এই চিন্তার খোরাককে কাজে লাগিয়ে গুগল করো, ইউটিউবে দেখো এবং সর্বোপরি সফটম্যাক্স টিম তোমার সাথে কানেক্টেড থাকবে। সফটম্যাক্স টিমের কাছ থেকে তোমরা যে কোনো তথ্য সেবা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদেরকে তথ্য সেবা দিয়ে তোমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করব। সো তুমি যদি কম্পিউটার ডিপার্টমেন্টে ভর্তি হয় তাহলে তোমাদেরকে স্বাগতম, আর যদি কম্পিউটার ডিপার্টমেন্টেও না পড়ো সেক্ষেত্রেও তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন।